আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই Mansura vlog and cook চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন। এইখানে আজকে আমি ফ্রেঞ্চ ফ্রাই, আমার মেয়ে বায়না করেছে আমার কাছে যে বিকালে সে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তো মেয়ের জন্য বানাতে এসে গেলাম রান্নাঘরে। এখানে দুইটা আলু নিয়েছি, আলুটাকে ফ্রেঞ্চ ফ্রাই মানে ফিঙ্গার আর মতো কেটে নিব, আঙ্গুল যেরকম থাকে সেরকম করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাটতেছি। একই প্রসেসে আমি আরেকটা আলুও কেটে নেব। মাঝে মাঝে যখন বাচ্চারা বায়না করে তাদের বানা খাওয়াইতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে ছোট বাচ্চারা। আমি কেটে নিয়েছি আলুগুলো ধুয়ে এখন এটার মধ্যে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিব সামান্য পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়ে দিব সামান্য পরিমাণ, ঝালটা যাতে কম, কারণ বাচ্চা যেহেতু খাবে তার জন্য ঝালটা কম দিয়েছি। ধনিয়া গুঁড়ো সামান্য পরিমাণ, জিরা গুঁড়ো সামান্য পরিমাণ। এখানে কিন্তু টেস্টিং সল্ট আপনারা অ্যাড করতে পারেন, বাচ্চা টেস্টিং সল্ট স্বাস্থ্যের জন্য এমনিতেও ক্ষতিকর, আর বাচ্চা খাবে তার জন্য আমি এখানে টেস্টিং সল্টটা ব্যবহার করিনি। জিরা গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণ, আর এখানে চাউলের গুঁড়ো দিয়ে দিব এক মুঠের মতো। এখন ভালো করে মিশিয়ে নিব।
জন্য দেখা যায় তেল তেলে ভাবটা অতটা থাকে না ভাজার পরে। এখন আবার দিয়ে দিব। এবার একই প্রসেসে সবগুলো ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন। ভালো লেগে থাকলে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।